নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমি রেসিপিটা বানাবো ছানার পায়েস। ছানার পায়েস বানানোর জন্য এখানে ছানা কাটিয়ে নিয়েছি, কাজু কিশমিশ কেটে নিয়েছি, এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, পাউডার দুধ নিয়ে নিয়েছি। আর এখানে গ্যাসের মধ্যে এক লিটার দুধ আমি বসিয়ে ঘন করতে দিয়েছি। এটা এখন ফুটে ঘন হচ্ছে। আমি এই পাউডার দুধটা গুলে ঘন দুধটার মধ্যে দিয়ে দেব। দুধটা ফুটে গেছে, ঘন হয়ে এসছে। আমি এরপর এই পাউডার দুধটা গুলে রেখেছিলাম, এই পাউডার দুধটা দিয়ে দেব। দুধটা ঘন হয়ে গেছে। আমি এরপর ছানা কাটিয়ে ছেঁকে রেখেছিলাম, এই ছানাটা দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। কাজু কিশমিশ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এগুলো। আর এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে। আমার এখানে ছানার পায়েসটা রেডি হয়ে গেছে। আমি এরপরে এটা একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে তারপরে প্লেটিং করব। বন্ধুরা, ছানার পায়েসটা কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে একবার ছানার পায়েস বানিয়ে খাবেন, খেতেও যত ভালো হয় আর বেশ ঘনও হয়, সুন্দর হয়। আমি যেভাবে বানালাম এইভাবে আপনারা একবার বানাবেন ছানার পায়েস। আমি এরপর এটা ছানার পায়েসটা প্লেটিং করব। বন্ধুরা, দুর্গাপুজোর স্পেশাল ছানার পায়েস রেডি হয়ে গেছে। আমার এই ছানার পায়েসের রেসিপিটা আপনারা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ছানার পায়েসের রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।